ফরাক্কার পূর্ব শিবতলায় পূজা মণ্ডপে নামাজের সময়সূচি ঘিরে বিতর্ক। মুখ খুললেন পূজা কমিটির সম্পাদক। ফরাক্কার পূর্ব শিবতলায় দুর্গাপূজা মণ্ডপে নামাজের সময়সূচি টাঙানোকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হলেও সম্পূর্ণ ভিন্ন মত প্রকাশ করেছেন স্থানীয় পূজা মণ্ডপ কমিটির সম্পাদক পলাশ দাস। সাংবাদিকদের সামনে তিনি স্পষ্ট জানালেন, এবারে আমাদের গ্রামে প্রথমবার দুর্গাপুজো আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 80 থেকে 90% মানুষ মুসলিম সম্প্রদায়ের। তাই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতেই আমি ব্যক্তিগতভাবে মণ্ডপে নামাজের সময়সূচি টাঙিয়েছিলাম। পলাশ দাস আরও যোগ করেন, বিষয়টি সম্পূর্ণরূপে মিলন সম্প্রীতির উদ্দেশ্য করা হয়েছে, এর সঙ্গে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত নয়। এদিকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামও মুখ খোলেন। তিনি পূজা কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানানোর পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সমালোচনা করেন তীব্র ভাষায়। স্থানীয় মহলের একাংশ পলাশ দাসের এই পদক্ষেপকে আন্তরিক ও ইতিবাচক উদ্যোগ বলে প্রশংসা করেন।
এটা ভুল বার্তা। এই যে সময়সূচিটা তৈরি করা হয়েছিল, সেটা আমাদের কমিটির সিদ্ধান্ত। কারণ আমাদের মন্দির লাগোয়া হচ্ছে মুসলিমের বসবাস। ছেলেরা যায় মসজিদে নামাজ পড়তে, মেয়েরা বাড়িতে নামাজ পড়ে। তো আমরা চাই না কি কার কোনো মানে অসুবিধা হয় নামাজ টামাজ পড়তে। ওই জন্য আমরা পাঁচজন এটা কমিটিতে মাথা ঘামিয়েছি। তো আমরা পাঁচজন যদি না থাকি, ছেলেপুলে কিন্তু গান বাজাবে। তো আমি চাই না কি ওই নমাজের টাইমগুলোতে কেউ গান বাজাক। পাশে মন্দিরের পাশে মুসলিমের বসবাস, ওই জন্য আমি এটা এই নমাজের সূচিটা তৈরি করেছিলাম নিজে থেকে। কারোর কোনো মানে কেউ আমাকে চাপ করেনি, কেউ বলেও নি। এটা আমার নিজস্ব। আমি দেখাতে চাইছি আমরা হিন্দু মুসলমান কত মেল মোহাম্মদ হয়ে আছি।
ভ্রাতৃত্ববোধ সম্প্রীতির জন্য।
হ্যাঁ, এটাই আমি মানে তুলে ধরতে চেয়েছিলাম, সেটাকে ও বিপরীতভাবে দেখালো, প্রচার করলো, কিন্তু আমরা চেয়েছি উল্টো ভাবে।
উল্টোভাবে সেটাকে প্রচার এই ভিডিওটা তাহলে গেল কোথা থেকে, পেলেন কি করে উনি?
গত রাত্রে রাত 12টা প্লাস,
গত রাতে?
রাত 12টা প্লাস একজন সাংবাদিক আসে, তার সঙ্গে দুটো লোক ছিল। সর্বপ্রথম সাংবাদিক একা এসেছিল, একা এসে ও ছবি করছিল, দিয়ে আমাদের কাছে তথ্য নিল, মানে কেমন কি ভালো এটা সেটা। আমরা বললাম আমাদের মতো করে। আমাদের ভিডিওগুলোকে পোস্ট করে না, হ্যাঁ, আমরা যে ভিডিওতে কি কি বলেছি এগুলো পোস্ট করে না। কিন্তু ব্যাপার হচ্ছে কি, একটা পোস্ট দেখছি শুভেন্দু অধিকারীর থেকে একটা বাজে পোস্ট হয়েছে, কিন্তু এটা কোনো মতোই না, এটা আমরা মানে মেনে নিতে পারছি না।
মানে ওর সঙ্গে কি কি বিজেপি নেতা ছিল?
বিজেপি নেতা ছিল কি ছিল আমি কিন্তু চিনি না, কিন্তু ওর সঙ্গে মানে ওরা তিনজন ছিল। হ্যাঁ, তিনজন এসেছিল। তিনজন এসে ওরা ভিডিও করতে লাগলো। আমাদের সাংবাদিক বললো, বলে আমরা হয়তো ওনার সামনে এইভাবে করে কথা বলেছিলাম।
আপনার নাম?
আমার নাম পলাশ পরমাণিক।
আচ্ছা, আপনার পুজো কমিটি?
পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির নাম?
পুজো কমিটি পূর্ব শিবতলা সার্বজনীয় দুর্গোৎসব কমিটি।
দেখুন, খুলে দিয়েছে এটা নয়, এরা বিতর্কে হয়তো যাবে না, হয়তো বলেছে কি আমাদের মুসলিম সমাজের মানুষই বলেছে কি ঠিক আছে, যদি বিতর্ক কোনোরকম হয় তাহলে আপনি করতে পারেন, এরা নিজে ইচ্ছাই করেছে, এরা সম্মান জানিয়েছে, কথাটা আমার বুঝে দেখে। এবার এখানে মহেশপুরে একজন বড় নেতা আছে, ফেসবুকের নেতা, কখনো জানি না কি একটা গরিব মানুষকে হয়তো দুস্থ অসহায় মানুষকে কোনো সহযোগিতা করেছে, ফেসবুকে বড় বড় কথা লিখে, ঠিক আছে? ওই বড় নেতাটাকে বলবো কি মানুষের প্র্যাকটিক্যাল গিয়ে কাজটা করতে। হ্যাঁ, আগুন লাগিয়ে দিতে পারাটা খুব সহজ ব্যাপার, কিন্তু মানুষের পাশে থেকে কাজ করাটা খুব কঠিন ব্যাপার। আমার পাশে দুজন কমিটির লোক আছে, তাদের কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন কি এরা স্বইচ্ছায় না কোনো রকম প্রেসার দিয়েছে আর কি।
এই যে আমরা বারবার দেখছি যে মুর্শিদাবাদকে এবং মালদাকে টার্গেট করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন ধরনের পোস্ট তিনি কিন্তু উস্কানিমূলক তিনার এক স্যান্ডেল বা সোশ্যাল মিডিয়াতে করছে একের পর এক।
দেখুন, আপনারা জানেন কি উনি সব সময় চাইছে একটা দাঙ্গা ফাসাদ করতে। এই পবিত্র শারদীয়াকে একটা অপবিত্র করে দেওয়া, মানে অসুরের বিসর্জনটাকে বিসর্জন দেওয়া, সেটাকেও সমাজে আরো ছড়িয়ে দেওয়ার কাজ করছে। আমরা বাঙালি হিসেবে গর্বিত বলছি কি আজকে দুর্গা উৎসবটা হচ্ছে বাংলার পরিচিতি বিশ্বের দরবারে নিয়ে গেছে, ইউনেস্কোতে আমরা পুরস্কৃত হয়েছি, ওই হিসেবে তো বাঙালি হিসেবে আমরা গর্বিত কি আমরা বাংলাকে গোটা বিশ্ব জানে, বিশ্ব চিনেছে। তো এখানে উনার যে কোনো জায়গাতেই উনি যখন তৃণমূল করতেন তখন ও সাধু ছিল, এখন বিজেপিতে গিয়ে কি করে অমিত শাহকে, কি করে নরেন্দ্র মোদীকে মানে সন্তুষ্ট করা যায়, কাছাকাছি যাওয়া যায়, মানে হিন্দুত্ববাদী আর কি, সেটা বাংলার মানুষ বারবার বলছে কি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। আগামী 2026-এও বাংলার মানুষ ওর আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না, উনাকে এবার বাংলার মানুষ মুছেই ফেলবে আর কি।
সরকার তাহলে তাকে গ্রেফতার করছে না কেন? তার উপরে কেন ল অ্যান্ড অর্ডার মেনটেন করছে? এই যে পুজোর মরশুমে এত বড় দাঙ্গা লাগানো বা একটা কোনো চক্রান্ত।
দেখুন, এটা এক স্যান্ডেলেও বলেছে, এরকম কোনো এ নাই, আইন আইনের পথেই চলবে। আর এই ব্যাপারে রাজ্য ঠিক নজর রেখেছে আর কি।